যারা এই ফ্যাসিস্টদের সাথে জড়িত ছিল, তাদের নেতৃত্ব পর্যায়ের লোকই কিন্তু এদেরকে নেতৃত্ব দিয়েছে।
বিষয়টা হচ্ছে ইসলাম এবং ইসলাম ফোবিয়া, এই দুটো বিষয়টা কিন্তু বোঝার বিষয় আছে।
হুম।
ইসলামকে তো ইসলামের রীতিনীতিতেই ইসলাম চলমান থাকবে এবং ইসলাম ধর্ম সেভাবেই খেলাফত বলেন, জিহাদ বলেন বা ধর্মীয় রীতিনীতি, আইনের শাসন, এটা তো ইসলামের রীতিনীতিতে পরিষ্কার উল্লেখ আছে। এর জন্য তো ইসলামকে ব্যবহার করে বা ইসলামকে ভিন্ন মতাদর্শে প্রকাশ করে তো ইসলাম বাস্তবায়ন করার কোনো বিধান মুসলমান মুসলিম ধর্মে নেই, মুসলমানদের এটা নিয়মের বাইরে যায়। আপনার দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি দেখেন যে এত অল্প সময়ে এত হিউজ অফ পিপল কিভাবে হাজির হলো। বিষয়টা হচ্ছে আমরা ইতিপূর্বেও হিযবুত তাহরীর অবস্থান সম্পর্কে জেনেছি।
হুম।
বাংলাদেশে তাদের জনসংখ্যা বা তাদের সমর্থক আহ কি পরিমাণ ছিল তা আপনি আমি সচেতন মানুষ সকলেই জানে।
হুম।
এরপরেও কিন্তু হিযবুত তাহরীর দীর্ঘ সম্ভবত তেরোটি বছর নিষিদ্ধ আছে, এবং এটা bangladesh না, বিশ্বের অনেক দেশেই হিযবুত তাহরীর কারণ ক্রিয়াকলাপ রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ।
হুম।
তো আমি বেশ কিছুদিন খেয়াল করছি, আমি মাঝে হিযবুত তাহরীর উত্তরাতে বোধহয় একটা প্রোগ্রাম ছিল, হয়তো আপনার নজরে আছে কিনা।
হুম।
এরপরে কারওয়ান বাজারে প্রায় হয়তো অর্ধ মাস বা কুড়ি দিনের ভিতরে কারওয়ান বাজারে হিযবুত তাহরীর একটা মানববন্ধন বা একটা আহ প্লাকার্ড হাতে তাদের প্রোগ্রাম আমি সচক্ষে দেখেছি।
হুম।
আজকে বাইতুল মোকাররমে যে প্রোগ্রামটা ছিল এটা পূর্ব ঘোষিত। এখন অনেক প্রোগ্রাম তো পূর্ব ঘোষিত না হওয়ার না হয়ে পূর্ব ঘোষণা ছাড়াই হয়। সেক্ষেত্রে কি করে রাষ্ট্রযন্ত্র তাদের গোয়েন্দা সংস্থার মাধ্যমে সেগুলো খেয়াল করে বা দেখভাল করে। বিষয়টা হচ্ছে হিযবুত তাহরীর একটা নিষিদ্ধ সংগঠন, তারা পূর্ব ঘোষণা দিয়েই খেলাফতের যাত্রা শুরু করবে, তাদের স্থান জুম্মার পর বাইতুল মোকাররম, সময় এবং স্থান ঘোষণা করে একটা নিষিদ্ধ সংগঠন কি করে জমায়েত হলো, এটা হচ্ছে, এবং এত সংখ্যক লোকে, এটা আমার প্রথম প্রশ্ন।
হুম।
এটা আমার প্রথম প্রশ্ন থাকলো আপনার মাধ্যমে এবং দেশবাসী বা আইন শৃঙ্খলা বাহিনীতে নিয়ে।
এই প্রশ্নটা আপনি কাকে করছেন?
আমি অবশ্যই এদেশে রাষ্ট্র বা সরকার বা আমি উপদেষ্টা মন্ডলী যিনি স্বরাষ্ট্র সচিব মানে উপদেষ্টা আছেন, আমি তো তাকেই করতে হবে আমাকে, কারণ তিনি তো এই দেশের আইন শৃঙ্খলা বাহিনীর এখন তিনি হচ্ছে হর্তাকর্তা।
হুম। হুম।
দ্বিতীয় কথা হচ্ছে আমি ধন্যবাদ জানাই ওই সকল নাগরিকদের যারা প্রশাসনের সাথে সাথে আপনার একটা নিষিদ্ধ সংগঠনকে প্রতিহত করেছে। তো যাই হোক, এখন আমি যেটা বলি যে বাংলাদেশের একটা পরিস্থিতি, একটা অগ্নিগর্ভ পরিস্থিতি থেকে বাংলাদেশে একটা একটা বলা চলে যে একটা স্থিতিশীল পরিবেশের দিকে আমরা আসছি। এমতো অবস্থায় দেশকে পরিকল্পিতভাবে অস্থিতিশীল করার জন্য এটা চক্রান্ত চলবেই, এবং এটা এমন না যে গোপন, এটা তো পতিত সরকার যারা সত্তর বছর আমাদেরকে নির্যাতন, নিষ্পেষণ এবং একটি অগ্নি বলয়ে যারা রেখেছিল, সেই আওয়ামী দুঃশাসনের ফ্যাসিস্ট সরকার তো ঘোষণাই দিয়েছিল, তারা তো ঘোষণাই দিয়েছিল যে ইউনূস, ডক্টর ইউনূস সরকারকে আমরা শান্তি থাকতে দেব না এবং আমরা অস্থিতিশীল পরিবেশ করব।
হুম।
এবং sheikh hasina ব্যতীত আপনার তার যারা দোসররা আছে এবং তাদের রাজনৈতিক সকল নেতৃবৃন্দ তো দেশ থেকে পালিয়ে যায়নি, গুটি কয়েক গেছে, অল্প ন্যূনতম অল্প কিছু সংখ্যক কারাগারে আছে, যাটা গোনার মধ্যে পড়ে না। তো বাস্তব কথা হচ্ছে আপনি হিযবুত তাহরীরের তাহলে যদি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখেন, আপনি খেয়াল করবেন যে আমরা যেমন ইসলামী ইসলামী যে রীতিনীতিগুলো, আমরা আমি ইসলামী স্কলার না বা ইসলামী বিশেষজ্ঞ না, তারপরেও বলবো ইসলামের ন্যূনতম রীতিনীতি যেটুকু আমরা জানি সেটা হচ্ছে যে ইসলামী পর্দার ব্যবস্থা আছে, নারী পুরুষের আহ একটা পৃথক জায়গা অবস্থান থেকে আহ ধর্ম ধর্মীয় কর্মকাণ্ড সাধারণত।
না, কিন্তু আপনি, আপনি এখন ধর্মীয়, ধর্মীয় বিষয়গুলো তো এখানে গুরুত্বপূর্ণ না, কিন্তু ধর্মীয় আহ, ব্যানারকে এখানে কাজে লাগিয়ে ব্যবহার করে অন্য একটা গোষ্ঠী বা অন্য একটা শক্তি এখানে আহ, আসতে চেয়েছে কিনা, কিন্তু আপনি সরকারকে দায় দিচ্ছেন যে তারা কিভাবে হলো।
আপনি তো আপনি
আহ,
আমি আমি হ্যাঁ জি, আমি সরকারকে দায়ী করেছি। সরকার কেন, সরকার এতটা গোছাতে কেন সুযোগ দিল, এটা একটা বিষয়। আর আপনি তো জানেন এটা তো এই যে পাঁচই আগস্টের পরে
হুম। সরকার কি সুযোগ দিয়েছে বলে মনে করেন? যে কারণ সবাই জুমার নামাজ পড়তে, এরপরে তো এটাকে, এটা মিছিলটাকে সফল হতেও দেয় নাই, আমরা দেখেছি যে খুব চমৎকার ভাবে এটাকে নিয়ন্ত্রণ করেছে।
আমি সরকার
হুম।
সরকার নিয়ন্ত্রিত করেছে কঠোর হস্তে, কথা সঠিক।
হুম।
আমি বলবো যে একটা নিষিদ্ধ সংগঠনে এত সংখ্যক, বিপুল সংখ্যক আহ উপস্থিতি কিভাবে সম্ভব হলো, এক।
হুম।
দ্বিতীয় কথা, যেহেতু এত এত সংখ্যক উপস্থিতি,
আমরা ইতিপূর্বে হিযবুত তাহরীর তাদের অবয়ব সম্পর্কে যা জানি, যতটুকু আমাদের নজরে আছে, ততটা জনসংখ্যা তাদের নেই, এটা আমি নিশ্চিত করে হলফ করে বলতে পারি।
হুম।
আপনি দেখেন এই যে পাঁচই আগস্টের পরে অনেকগুলো জমায়েত বিভিন্ন পরিচয়ে, বিভিন্ন অবয়বে, বিভিন্ন খোলসে যে আমরা উপস্থিত দেখতে পেয়েছি। আপনি ইজি ইজি বাইক বা অটো রিক্সার আপনি মব দেখেছেন, আপনি আনসারদের অবস্থান দেখেছেন, আপনি গার্মেন্টস শ্রমিকদের ইয়ে আন্দোলন দেখেছেন, বা আপনি বিভিন্ন সময় হকারদের আন্দোলন দেখেছেন। আপনি দেখবেন এখানে কোনো না কোনো নেতৃত্ব আছে যারা এই ফ্যাসিস্টদের সাথে জড়িত ছিল। তাদের নেতৃত্ব পর্যায়ের লোকই কিন্তু এদেরকে নেতৃত্ব দিয়েছে। অর্থাৎ আমি মনে করি যে আজ যারা হিযবুত তাহরীরের অংশ হিসাবে ইসলামের লেবাসে যারা বাইতুল মোকাররমে সমবেত হয়েছে বা অস্থিতিশীল পরিবেশ করতে চেয়েছে, এটার পিছনে এটার পিছনে অবশ্যই আপনার পতিত সরকারদের পরোক্ষভাবে তাদের নির্দেশনা আছে, প্রত্যক্ষভাবে তাদের অংশগ্রহণ আছে। আপনি জানেন যে দেশে বর্তমানে বিশ্বের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ, ব্যবসায়ী বা রাজনৈতিকভাবে বা রাষ্ট্রীয় অতিথি হয়ে আসছেন, ব্যবসায়িক প্রতিনিধি হয়ে আসছেন, জাতিসংঘের থেকে আহ মহাসচিব বা অন্যান্য পর্যায়ের লোকজন আসার সম্ভাবনা রয়েছে। এমতো অবস্থায় একটি নিষিদ্ধ সংগঠনের উত্থানকে আহ উত্থানকে যদি একটা বড় আকারে দেখানো যায়, তাহলে অবশ্যই এটা একটা বাজে মেসেজ বহির্বিশ্বে ছড়াবে।
আচ্ছা।
আমি মনে করি এই একটা ব্যাড মেসেজ বহির্বিশ্বে ছড়ানো এবং বাংলাদেশকে bangladesh অস্থিতিশীল অবস্থায় আছে এমনটি প্রমাণ করার জন্য আজকের এই হিযবুত তাহরীর এই অংশগ্রহণ বা এই তাদের যে পদ, মানে আপনি যে খেলাফতের নামে তাদের যে উপস্থিতি, আমি মনে করি এর ধারাবাহিকতার অংশ মাত্র।
হুম। হুম। আপনি মনে করেন যে সরকার, জি, স- স- আহ, বিগত সরকারেরই আহ, আহ, sheikh hasina সরকারের যারা রয়েছে এখনো বাংলাদেশে, তারাই আসলে এটিকে আহ, আহ, আয়োজন করেছে এবং অস্থিরতা তৈরি করবার জন্য আহ, এ ধরনের আয়োজন করেছে একটি নিষিদ্ধ সংগঠনের ব্যানারে।
এটা আমি মনে জি তাদের পৃষ্ঠপোষকতায়, তাদের প্রত্যক্ষ এবং পরোক্ষ মদদে এটার এটা সম্ভব।
জি।